কোনো সমস্যা এলে সেটা সরকারের বা অন্য কারো দায়িত্ব। পাথরটি এমনভাবে রাখা ছিল যে লোকজনকে খুব কষ্ট করে পাশ কাটিয়ে যেতে হতো। কেউ পাথরটা সরানোর চেষ্টা করলে সহজে সরিয়ে ফেলতে পারত, কিন্তু একটু কষ্ট করতে হতো। অনেক বছর আগে এক দূর দেশে এক জ্ঞানী ও ন্যায়পরায়ণ রাজা শাসন করতেন। তিনি শুধু রাজ্য চালানোতেই পারদর্শী ছিলেন না, বরং তার রাজ্যের মানুষদের জীবনের মূল্যবোধ শেখাতেও চাইতেন। রাজা লক্ষ্য করলেন, তার রাজ্যের বেশিরভাগ মানুষ সবসময় সমস্যা বা দুর্ভোগ হলে শুধু অভিযোগ করে, কিন্তু কখনো নিজেরা কিছু করার চেষ্টা করে না। তারা সবসময় বলে, রাজা কিছু করুক, সরকার ব্যবস্থা নিক, কিন্তু নিজেরা কোনো উদ্যোগ নেয় না। একদিন ভোরে রাজা নিজেই ছদ্মবেশে প্রাসাদ থেকে বেরিয়ে এলেন। তিনি রাজ্যের একটি ব্যস্ত রাস্তার মাঝখানে এক বিশাল পাথর বসিয়ে রাখলেন। এটা এমন জায়গা ছিল যেখানে প্রতিদিন শত শত ব্যবসায়ী, সাধারণ মানুষ, সৈন্য, এমনকি ধনী ব্যক্তিরাও যাতায়াত করতেন। পাথরটি এমনভাবে রাখা ছিল যে লোকজনকে খুব কষ্ট করে পাশ কাটিয়ে যেতে হতো। কেউ পাথরটা সরানোর চেষ্টা করলে সহজে সরিয়ে ফেলতে পারত, কিন্তু একটু কষ্ট করতে হতো। এরপর রাজা দূরে একটি গাছের আড়ালে বসে দেখছিলেন কে কি করে। সকাল হলো, লোকজন আসতে শুরু করলো। প্রথমে এলেন একজন ধনী ব্যবসায়ী। তিনি তার চাকরকে বললেন, এ কেমন এলাকা? রাস্তার মাঝখানে পাথর। কোথায় রাজার লোকজন? এমন অবস্থায় ব্যবসা হবে কীভাবে? তিনি মুখ গোমড়া করে পাশ দিয়ে চলে গেলেন, কিন্তু একবারও পাথরটি সরানোর চেষ্টা করলেন না। এরপর এক দল যুবক এল। তারা পাথরের ছবি তুলে ঠাট্টা করল, এই হলো আমাদের রাজ্যের উন্নয়ন বলি হাসাহাসি করতে করতে চলে গেল। বেলা বাড়ল, অনেকেই এল, অনেকেই অভিযোগ করল, কিন্তু কেউ পাথরটা সরাতে চাইল না। বিকেলের দিকে এল এক গরিব কৃষক। তার পিঠে ভারী ঝুড়ি, তাতে ফল আর সবজি। রাস্তার মাঝখানে পাথর দেখে সে থমকে দাঁড়াল। তারপর সবজি পথ থেকে ঝুড়ি নামিয়ে রাখল এবং নিজের কাঁধে ঘাম মুছে ধীরে ধীরে পাথরটা ঠেলতে লাগল। সে ক্লান্ত ছিল, কিন্তু হাল ছাড়েনি। কিছুক্ষণ পর সে পাথরটিকে রাস্তার পাশে সরিয়ে ফেলল। ঠিক তখন সে দেখল পাথরের নিচে একটি ছোট থলি। সে থলিটি খুলে অবাক হয়ে গেল। ভিতরে ছিল বহু সোনার মুদ্রা এবং একটি চিঠি। চিঠিতে লেখা, এই সোনাগুলি সেই ব্যক্তির জন্য যিনি পাথরটি সরিয়ে জনগণের উপকার করেছেন। প্রতিটি সমস্যা হয়তো সমস্যা নয়, কখনো কখনো সেটিই পরীক্ষা ও পুরস্কারের দ্বার। রাজা কৃষক আবেগে কেঁদে ফেলল। সে জানত না তার ছোট একটি কাজ এত বড় পুরস্কার বয়ে আনবে।
কোনো সমস্যা এলে সেটা সরকারের বা অন্য কারো দায়িত্ব।
আমরা অনেক সময় মনে করি, কিন্তু আমরা নিজেরা কোনো উদ্যোগ নেই। অথচ সমাজ তখনই বদলায় যখন একজন সাধারণ মানুষও নিজের দায়িত্ব বোঝে। সমস্যার মধ্যে লুকিয়ে থাকে সুযোগ। যে এগিয়ে যায় সেই বদল আনে।